আসসালামু আলাইকুম, আমি Dr.Asaduzzaman Robin, এই মুহূর্তে রাশিয়াতে অবস্থান করছি। খুব দুঃখজনক একটা বিষয় যেটা আমাদের tangail মেডিকেল কলেজে ঘটে গেছে একজন ইন্টার্ন ডাক্তারের থেকে। এটা আসলে Unexpected, আমরা এই ধরনের মানুষের থেকে এগুলো আশা করি না। এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক, বাট কিছু করার নেই। ওই বলা আছে না যে দুর্জন বিদ্বান হলেও পরিত্যাজ্য, তো সেটারই প্রতিফলন ঘটলো আর কি। এ ধরনের বিকৃত মস্তিষ্ক আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে। আমাদের উচিত এগুলো থেকে একটু কেয়ারফুল থাকা, একটু সাবধান থাকা। এই পেন ক্যামেরা, স্পাই ক্যামেরাগুলো এখন অনেক সহজলভ্য, যার কারণে এই ধরনের প্রবণতা বেড়ে যাচ্ছে। 1 ইয়ার এগো আমাদের মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা একটা ছেলেকে কট করি, সে হচ্ছে একটা ইন্ডিয়ান স্টুডেন্ট ছিল আর কি। সে মেয়েদের ওয়াশরুমে ক্যামেরা লাগিয়ে রাখতো এবং ভিডিও ধারণ করতো। আমরা তাকে কট করার পর ভাবি সে হয়তোবা সেক্সুয়াল কম্পালসিভ বিহেভিয়ার ডিসঅর্ডারে ভুগতেছে। এরা অন্যদের নগ্ন ভিডিও দেখে এবং সেখান থেকে অ্যারোসল নেয়, যেগুলো তাদের ভালো লাগে। শুধু এখানেই সে আটকে থাকতো না, সে সেই ভিডিওগুলোকে বিভিন্ন ধরনের adult ওয়েবসাইটে আপলোড করতো এবং সেখান থেকে হিউজ একটা ডলার সে ইনকাম করতো। তো এই টাকার নেশা প্লাস হচ্ছে বিকৃত মানসিকতা, এই সব কিছু থেকেই এই ধরনের কর্মকাণ্ড এখন পৃথিবীতে বেড়ে যাচ্ছে। বিশেষ করে যারা উঠতি বয়সের আছে, 18 থেকে 20-22 বছরের যারা আছে, তাদের মধ্যে এই প্রবণতাগুলো বেশি দেখা যাচ্ছে। tangail মেডিকেল কলেজে যেটা হয়ে গেল, এটা তো Unexpected ওনার মতো একজন মানুষের থেকে। যদি কেউ tangail মেডিকেল কলেজে থাকেন তাহলে প্লিজ অবশ্যই এই ছেলেটার মোবাইল, ট্যাব, ল্যাপটপ এবং তার যে ডিভাইসগুলো ছিল সেগুলার ব্রাউজার হিস্টোরি চেক করুন এবং টেলিগ্রাম চেক করুন, এবং সেখানে যদি কোনো ধরনের সোশ্যাল মিডিয়া অ্যাপ থাকে, অ্যাপস অ্যাপ্লিকেশন থাকে, সেগুলোকে চেক করুন। কারণ এরা সেই ওয়েবসাইটগুলোতে এই ভিডিওগুলো আপলোড করে হিউজ পরিমাণ একটা ডলার ইনকাম করলেও সে করতে পারে, বলা যায় না, যেহেতু সে একজন পারভার্ট। তো এটাই খুবই নেক্কারজনক, লজ্জাজনক একটা ঘটনা। এটা কিছু বলার নেই এই সম্পর্কে। সবাইকে বলবো এগুলো থেকে একটু সাবধান থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন। আসসালামু আলাইকুম।